হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Jagannath deber snan jatrar mahatmy katha শ্রবণ করুন। জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী একশো আট ঘড়া জলে স্নান করে তাদের কি হয়েছিল? তারা জ্বরে পড়েছিল এবং তাদের মাথা ধরেছিল। তাই বলবো, প্রচণ্ড গরমে তাদের কি করা হয়, আমরা ভগবানের কপালে চন্দন প্রলেপ করে দিয়েছিলাম। কেন? প্রচণ্ড গরমে ভগবানকে, ভগবানের শরীরকে ঠান্ডা করবার জন্য আমরা চন্দন লাগিয়েছিলাম, যেটা চন্দন যাত্রা নামে পরিচিত। তারপর বর্ষার শুরুতে ভগবান প্রচণ্ড গরমে শান্তি পাওয়ার জন্য বা শরীরকে ঠান্ডা করবার জন্য কি করা হয়, একশো আটটি কলস জল বলরাম, সুভদ্রা দেবী এবং জগন্নাথ দেবের মাথায় ঢালা হয় এবং এই জল ঢালার ফলে তাদের প্রবল জ্বর আসে এবং সাথে মাথাও ধরে। তখন তারা কি করেন, চোদ্দ দিন আলাদা কক্ষে থাকেন, কারোর সামনে আসেন না, কাউকে দর্শন দেন না এবং সেখানে বৈদ্য তাদের সুস্থ করেন পাচন খাইয়ে। তারপর সুস্থ হয়ে গেলে পনেরো দিন পর কি করেন, রাজবেশে রথে চড়ে মাসির বাড়ি যাবার জন্য তোড়জোড় করেন। তো আমরা এই যে রাজবেশে রথে চড়ে মাসির বাড়ি যান, এটাকে আমরা রথযাত্রা বলি। তাই ভগবান স্বয়ং একশো আট কলস জল মাথায় ঢেলে এখন তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তার মাথা ধরেছে। শাস্ত্রে উল্লেখ আছে যে এই দৃশ্য দেখবার জন্য পুরীতে বহু ভক্তগণ ছুটে যান এবং জগন্নাথ মন্দিরের পিছনে উত্তর দিকের কূপ থেকে একশো আট কলস জল আনা হয় এবং মন্ত্র উচ্চারণ করে জল শুদ্ধিকরণ করে তারপর জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর মাথায় সেই জল ঢালা হয়। এই গ্রীষ্ম গরমে গ্রীষ্মের যে তাপ, তার থেকে রক্ষা করার জন্য তার থেকে ভগবানকে ঠান্ডা করবার জন্য জল ঢালা হয়। তাই বলবো যে ভগবানও লীলা করেছেন আমাদেরকে দেখাবার জন্য এই জগৎ সংসারে। তাই এই স্নান যাত্রার দিনটি হলো খুবই শুভ দিন। যাই করুন না কেন দিনটি শুভ হবে এবং সমস্ত কাজই মঙ্গলজনক হবে। হরে কৃষ্ণ।